বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে ইউটিউব চ্যানেল ডিলিট করবেন। তো আমরা প্রথমেই চলে যাব সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে। তো এখানে গিয়ে আমরা একটু দেরি করব, কারণ ইউটিউব চ্যানেল খুলতে ইয়ে হয়। তারপর আপনাদের প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের প্রোফাইলে যাওয়ার পর দেখতে পাবেন কোন জিমেল থেকে আপনাদের প্রোফাইলটা খোলা আছে। তো সেই জিমেলটি দেখে আমরা এখান থেকে বের হয়ে চলে যাব। বের হওয়ার পর সরাসরি আপনার জিমেইলে যাবেন। জিমেইলে যাওয়ার পর এখান থেকে দেখবেন আপনার হচ্ছে জিমেলের নাম কি। তো এই নামটা আমাদের প্রয়োজন হবে পরে, তো আপনারা জেনে রাখবেন। রাখার পর আমরা এখান থেকে ম্যানেজ your অ্যাকাউন্টে ক্লিক করব। করার পর এখান থেকে এরকম পেজ আসবে। তো আমরা নিচে স্ক্রল করব, দেখবেন লেখা আছে ডাটা অ্যান্ড প্রাইভেসি নিচে। তো ওখানে আমরা ক্লিক করব ডাটা অ্যান্ড প্রাইভেসির ওপরে। ক্লিক করার পর এরকম পেজ আসার পর আপনার সরাসরি নিচে চলে যাব। নিচে যাওয়ার পর দেখবেন যে এখানে লেখা আছে ডিলেট এ গুগল সার্ভিস। তো এখানে ডিলেট এ গুগল সার্ভিসে আমরা ক্লিক করব। করার পর আমাদের একটু দেরি করতে হবে। করার পর আপনাদের এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড চাইবে। তো এখান থেকে আপনারা ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড দিয়ে রাখবেন। রাখার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আমরা এখানে যেটা ডিলিট করবো, অর্থাৎ আমরা ইউটিউব ডিলিট করবো, তো এখান থেকে ইউটিউবে ক্লিক করব। করার পর এরকম ইন্টারফেস আসবে। আমরা প্রথমটা I want to hide, hide করবো না আমরা চ্যানেল, আমরা সরাসরি ডিলিট করবো। তাই আমরা ক্লিক করবো I want to permanent delete my content. তো এখান থেকে আমরা I want to permanent delete my কন্টেন্টে ক্লিক করব। করার পর এখান থেকে দুইটা পারমিশন চাইবে, তো আপনারা এখানে পারমিশন দিবেন। দেওয়ার পর ডিলেট মাই কন্টেন্টে আপনারা ক্লিক করবেন। করার পর এখানে ওই গুগল অ্যাকাউন্টটা দিতে হবে, গুগল নেম, অর্থাৎ আপনি যে গুগল দিয়ে খুলছেন, তো এখানে আপনারা সেই গুগল অ্যাকাউন্ট নেমটা দিবেন। আর খুঁজে না পাইলে এখানে দেখবেন উপরেই লেখা আছে, এটার উপরেই লেখা আছে দেখেন, please confirm by typing in your Gmail address. লেখার পর আপনার জিমেল দেখেন দেওয়া আছে, ওই জিমেলই এখানে আপনারা বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে সরাসরি আপনারা ডিলেট মাই কন্টেন্টে ক্লিক করবেন।
এখন ডিলিট মাই কন্টেন্টে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাবে। এরকম ইন্টারফেস আসলে ডিলিট হয়ে যাবে। তো তাড়াতাড়ি ডিলিট হয় না, কারো কারো একদিন সময় লাগে, 1 ঘন্টা সময় লাগে। তো আপনারা এখান থেকে দেরি করবেন, আপনাদের ডিলিট হওয়ার অপেক্ষায় থাকবেন। ইনশাআল্লাহ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।